আমি এসব চুরি চেঁচড়ামির মধ্যে নাই। চুরি না কইরাও আমি থানায় ঢুকছি, আর সত্যি সত্যি চুরি করে কি আমি জেল খাটুম?
ঠিক আছে, ফিরে যাও তুমি তোমার পুরনো জিয়ের কাছে, যেখানে চুরি না করে হয়েছে চোর। ভালো মেয়ে থেকে সেখানে হয়ে যাবে তুমি ভোগের সামগ্রী। তোমার এই নষ্ট জীবন নিয়ে পথে পথে ঘুরতে হবি, বেছে নিতে হবি পতিতার জীবন। এই যে এখানে যাবে তুমি দেখতেছ, কারো ঠিকানা আছে, কারো নেই, কেউ পথগলি, কেউ টোকায়। আসলে ওদের পরিচয় তোমার মতো ভাসমান মানুষ, ওদেরকে আমি আশ্রয় দিছি, বেঁচে থাকার সুযোগ করে দিছি। ইচ্ছে করলে তুমি এদের সাথে থাকতে পারো, আবার চলেও যেতে পারো।
আপা, আপনি যাবেন না। আপা,
আপা, টোকাইরা কি মানুষ না?
আমরা চুরি করি বললে আপনি আমাকে ছেড়ে চলে যাইবেন? আপনারও ঠিকানা নাই, আমগো ঠিকানা নাই, তাইলে আপনি যাইবেন কে?
আমগো জীবন দিয়ে আপনারা দেখে রাখমু, আমগো ছেড়ে আপনি যাইেন না।
প প মানে প।
মানে
আস্তে শুনে ফেললি একবার সব প প হয়ে যাবে করি বলবে।
মাস্তান যা ভালা অভিনয় করলা, কি আর কমু, সেমনিরে ওষুধে ধরছে।
তুমি যদি কম অভিনয় করেছো, পুলিশকে প প করে থানা থেকে ছাড়া আনছো।
হ হ, অহন মনে হইতাছে সিনেমায় কাম করলে অনেক পয়সা কামাইতে পারতাম। থাক ওসব কথা, অহন মালের লেনদেনটা হয়ে যাক।
পং পং পং। শরম টাকাটা রাখলো কোনে?
ওই থাম থাম, আরে এখানে রাখ, রাখ।
থামো থামো।
মা, এখান থেকে তোমার নতুন জীবনের যাত্রা শুরু হইল।
হ্যাঁ,
তুমি এতদিন কি শিখিছো আর কি শেখোনি তার পরীক্ষা হয়ে যাবে। যাও মা, আল্লাহর নাম করে প প করে কাম শুরু করে দাও। যাও, আর দোয়া চাইতে হবে না।
দোয়া করেন উস্তাদ। বিসমিল্লাহ।
যাও যাও। ওই ভাড়া কত?
ইনসাফ করে দেন স্যার।
হ্যাঁ প হয়ে গেল। নদী, আরে প করে যাই
ইয়ে
কি রে?
কি হইলো, কান ধরছো কেন?
পাপ্পা
পাপা মানে কি?
প প মানে পরীক্ষাই পাস। দে মানি ব্যাগটা দে।
হ্যাঁ,
আরে মানি ব্যাগটা দে।
হুম।
পাউ পাউ।
এই রুক রুক রুক, আরে বাবা রুক। ও ওইটা বসছি।
ওড়েন ওড়েন ওড়েন, হ্যাঁ সামনে যাবেন।
এই সরেন সরেন ভাই সরেন।
হ্যাঁ
আরে আরে খাড়ান মিয়া খাড়ান, আপনি তো মানুষ, আমি একটা মেয়ে মানুষ হয়ে দাঁড়াই যাইতেছি, আর আপনি পুরুষ মানুষ হয়ে বসে যাইতেছেন।
হ্যাঁ
চোখে দেন ওঠেন।
ঠিক আছে, যাইতেছি। হ্যাঁ দেন ভাড়া দেন ভাই, এই যে ভাই ভাড়া দেন, দেন দেন তাড়াতাড়ি দেন।
ওরা চাইতে হইছে।
ম্যাডাম ম্যাডাম ভাড়া রেডি করেন।
হ্যাঁ,
হ্যাঁ দেন ভাড়া দেন। আরে আরে ভাড়া চাইতেছি, ভাড়া, টাকা টাকা টাকা। নামেন, হ্যাঁ
এই যে সাইড দেন, সাইড দেন, সাইড দিয়ে সরেন সরেন ভাই, সরেন সরেন ভাই।
নামেন সবাই,
ধাক্কা দেন কেন ভাই?
কে কে নামবেন নামেন।
নামেন নামেন, তাড়াতাড়ি নামেন। Side please, side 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 side.
কি রে চান্দু, তোর খবর কি?
ওস্তাদ, আমার কোনো খবর নাই।
পাপা তোর জন্য খাবারও নেই। কথা আমার একটা, টাকা আছে খাবার আছে, টাকা নেই খাবার নেই। এদিকে এদিকে ওদিকে, টোকায়ের বাচ্চা টোকাই যা।
ব্যাপারটা দ্রুত ঘটে গেল। মন্ত্রী সাহেবের অনুরোধ না রাখায় আমার স্থলে নতুন অফিসার নিয়োগ করা হয়ে গেছে। কমিশনার সাহেব এই ব্যাপারটা আমাকে জানাতে পারতেন। আমি অবশ্যই এই ব্যাপারে তার কাছে প্রতিবাদ জানাবো, প্রশ্ন করব, আইনের সঠিক প্রয়োগের পুরস্কার কি এই? আবুল,
জি ম্যাডাম। ম্যাডাম,
থানায় নতুন অফিসার এসেছে, আমাকে জানাওনি কেন?
ম্যাডাম, না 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 না, নতুন অফিসার কই, কোথায়?
আমার চেম্বারে।
আপনার চেম্বারে? চলুন তো দেখি। হ্যাঁ ম্যাডাম, আপনাকে খোঁজার জন্য একটা লোক এসেছিল।
রাখো রাখো, পিস্তল রাখো, গুলি করো না প্লিজ। তোমার এক গুলিতে অফিসার অর্ধেক মরেছে, আর এক গুলিতে পুরোটাই মরে যাবে।
আবুল, আবুল। হুম,
ও ম্যাডাম, এই লোকই আপনাকে খুঁজতে আসছিল, হঠাৎ কোন দিকে গায়েব হয়ে গেল। এই মিয়া, তোমার জন্য আমার চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, যাও বেরিয়ে যাও বেটা বদমাশ। ম্যাডাম, ওকে হাজতে ঢুকিয়ে রাখি, বাপের নাম পর্যন্ত ভুলে যাবে। এই বেটা,
থামো, তুমি তোমার কাজে যাও, আমি ওকে দেখছি।
আপনি দেখেন, খুব ভালোভাবে দেখেন, আমি এফআইআরটা ততক্ষণে রেডি করে আসি। This is ঘাপলা কেস, এটা করতে হবে আপনাকেই ফেসি।
হুম, বসতে বসতে একেবারে ঘুমিয়ে পড়েছিলাম, তোমার চেয়ারে বসেছি, মাফ করে দিও।
বসো।
আসলে তোমাকে চমকে দেওয়ার জন্যই দুষ্টুমি করেছি। চলো বাইরে, তোমাকে নিয়ে কিছু খা।
এই শালা, আচ্ছা, এই সমস্ত ভংসং এই বাড়ির লোকজনের সাথে দেখাবি, আমার সাথে দেখাবি না। আমি যা কমু আর মুখ দিয়ে জবাব দিবি। দে এখন বিড়ি দে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মাইয়া মানুষ বিড়ি খাবেন?
দেখ আমার মাথা অনেক গরম হয়ে আছে, বিড়ি খাইয়া মাথা ঠান্ডা করুম। দে।
না না, জজ সাহেব জানতে পারলে আমার মেরে ফেলবো।
আরে না, তোর জজ সাহেব, তোর জজ সাহেবের খাতা পড়ে শালা এই বাড়ির সব লোকগুলাই।
সারছে।